Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আজকে দেখো মানে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন আমি রেডি হয়ে বেরিয়েছি, বাপের বাড়ি যাব। তো ওখানেতে মন্দিরে মানে পুজো দেবো। তো প্রত্যেক আমি আগের বছর করেছিলাম শেষের সোমবারে ওখানে পুজো দিয়েছিলাম। তো এই বছর দেখছি সুযোগ যেহেতু আছে, আর মানে কোনো কিছু ধরো সুযোগ এলে সেটা না ছাড়াই ভালো। তো আমার হাতে সময় আছে, সেই জন্য ভাবলাম চলে যাই, ওখানে গিয়ে পুজোটা দিয়ে দিই। আর অনেকদিন ধরে যাবো যাবো ভাবছিলাম। তো চলো আজকে এই শ্রাবণ মাসের প্রথম সোমবারে তো সবাই মানে প্রত্যেকটা মেয়েই কিন্তু পুজো দেয় চারটে সোমবারই। তো কেউ তারকেশ্বর গিয়ে জল ঢেলে আসে, কেউ যে যার মানে কাছাকাছি এলাকার মন্দিরে তারা পুজো দেয়। তো আর তোমরা কারা কারা এই সোমবারে মানে প্রথম সোমবারে পুজো করলে অবশ্যই কমেন্টে জানাবে। তো
আর এখন আমি বেরিয়ে পড়েছি, তোমরা দেখতেই পেলে যে আমি সকাল থেকে মানে বাড়ির পুজো টুজো করে দিয়ে একদম বেরিয়ে পড়লাম। আর বাপের বাড়ি যাবো সেটা তো বললামই তোমাদেরকে প্রথমেতে। আর ওখানেতেই পুজো দেবো। আর মানে কি আমার আজকের দিনের কোনো কথাই থাকে না যাওয়ার, তো ভাবিনি যে আমি ওখানে গিয়ে আজকে পুজো দেবো। কিন্তু দেখো ঠাকুর সত্যি করেই আছে, মানে ঠাকুর না টানালে কিন্তু যাওয়া যায় না। যাই হোক, আর এখানে দেখো কিছুটা রাস্তা যাওয়ার পরেই মানে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো মানে মনেই হয় না, যখন বাড়ি থেকে বেরোলাম তখন রোদ্দুর উঠেছিলো, তো কিছুটা গিয়ে দেখছি এরকম অবস্থা। যাই হোক, দাঁড়িয়ে থাকলে তো হবে না, ভাবলাম চলে যাই। তো ও বাবা, খানিকটা রাস্তা গিয়ে দেখলাম কোথাও বৃষ্টি নেই, পুরো চারিদিকে রোদ্দুর উঠে গেছে। আর আমরা যদি দাঁড়িয়ে থাকতাম তাহলে দাঁড়িয়েই থাকতে হতো, আর আমাদের আসা হতো না। এভাবে কিছুটা দাঁড়িয়েছিলাম বলেই অনেকটা লেট হয়ে গিয়েছিলো। আর আস্তে আস্তে মানে একটা দেড়টাও বেজে গিয়েছিলো, ঘড়ি অবশ্য দেখিনি। তো একদম মানে দেরি হয়ে গিয়েছিলো বলে আর মানে কোনোভাবেই দাঁড়িয়ে একদম শাড়ি পরে বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে আমার মায়ের শাড়িটা আমি পরলাম, কারণ শাড়িটার আমি নিয়ে যাইনি, তো ব্লাউজটাই শুধু নিয়ে গিয়েছিলাম। আর তারপরে দেখো ও মানে মা হচ্ছে পুজোর সেজে রেখেছিলো সব কিছু, তো আমি জাস্ট নিয়ে বেরিয়ে পড়লাম। আগে আগে চলে গেলাম, আর মা পিছনে আসছিলো, আর আমার কাকুর মেয়েটা আগেই চলে গিয়েছিলো। আর তারপরে এখানে দেখো সবাই হচ্ছে মানে পুজো দেওয়া যাদের যাদের হয়ে গেছে তারা এবারে বাড়ি যাচ্ছে। আর আমাদের এখানে কি হয়, যে যতবার পুজো দিতে যাবে ততবারই পুজো হয়, কিন্তু যে একবার হয়ে যাবে একটা টাইমের মধ্যে সেটা নয়। মানে সকাল আটটা নটা থেকে শুরু করে আমরা ছিলাম লাস্ট, তো সাড়ে তিনটে সাড়ে চারটে পর্যন্ত এখানে কিন্তু পুজো হয়েছিল। তো তারপরে দেখো সবাই পুজো দেওয়ার পর এখানে বাতি দিচ্ছিলো, আমরা ততক্ষণে বসেছিলাম, তো ওই জন্য এই ভিডিওগুলো করছিলাম। আর ভিতরে যারা পুজো করছিল করছিল। তো তারপরে দেখো ও মানে সবারই হয়ে গেছে, এরপরে আমাদের পালা পুজো করার। তো ঠাকুরমশাই এখন কথা বলছে, আর এই যেখানে আমার মা বোন সবাই বসে আছে, আর একজন ছিল অবশ্য। আর এখানটা পরিষ্কার করে দিচ্ছে, যে মানে আগে যাদের পুজো হয়ে গিয়েছিলো সেই ফুল মালা বেলপাতা যা যা ছিলো সেগুলো তুলে সব ফেলে দিচ্ছিলো, আবার নতুন করে এখানে আমরা পুজো দেবো সেই জন্য পুরোটাই পরিষ্কার করে দিয়েছিলো। আর এখন দেখো আমি এটার মধ্যে হচ্ছে যে একটু ঘি মাখিয়ে দিচ্ছিলাম চারিদিকটায়। আর তারপরে হচ্ছে যে ওই মানে মধু দুধ, দই যা যা আছে সমস্ত কিছু মাখাবো। আর এখন হচ্ছে যে এই যে মধুটা আমাকে এখানে হাতে দিল, তো আমি এখানে এটাই মাখাবো। আর চলো তোমাদেরকে হচ্ছে যে শোনাই আমাদের মানে কেমন পুজোটা। তো চলো এখানে আর কোনো ভয়েস দেবো না, এখানে তোমাদের সাথে পুজোটা আমি শেয়ার করছি। আর এখানে দেখো আমাকে মানে ওই দেখিয়ে দিচ্ছিল যে কীভাবে মানে দুধটা এইখানে ওখানে শিবলিঙ্গের চারিদিকে দেওয়ার পর কিন্তু নিচ থেকে তুলে আমি ওপরেতে দিচ্ছিলাম। আর তো চলো এখন কথা বলবো না, তোমাদেরকে পুজোটা আমি দেখাই।
ওম নমঃ শিবায় নমঃ শিবায় হর হর ভোলে নমঃ শিবায় শিব জটাধরায় শিব জটাধরায় হর হর ভোলে নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় হর হর ভোলে নমঃ শিবায় শিব জটাধরায় শিব জটাধরায় হর হর ভোলে নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় হর হর ভোলে নমঃ শিবায় শিব মণিকেশ্বরায় শিব মণিকেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায় নমঃ।
এদিকে চুলটা একটু সরাতো। এই এই হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম ইয়া উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষে অমামৃতাৎ। ওম অম্বে অম্বিকে অম্বালিকে নমায়তি কশ্চন সতস্তৎ সুভদ্রিকাং কাম্পিল্লবাসিনী নমঃ।
তো দেখো আমাদের এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে, আর কপালে তিলকও দিয়ে দিল। যাই হোক ওখানে আমি কোনো ভয়েস দিইনি, কারণ আমার এই পুজোগুলো মানে নিজেরও শুনতে খুব ভালো লাগে আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর কি বলতো, তখন আমি যে কথাটা বলছিলাম যে সত্যিকারের ঠাকুর মানে না টানালে না কোথাও তোমার যাওয়া সম্ভব হয় না। তুমি যতই ভাবো যে আমি যাব যাব, কিন্তু দেখবে তোমার কোনো না কোনো মানে বাধা চলেই আসবে, তোমার সেখানে কিন্তু যাওয়া হবে না। যাই হোক আমার সত্যি কথা বলতে কি কোনো মানে ঠিকই ছিল না যে আমি সোমবার দিনে গিয়ে ওখানে পুজো দেবো। যাই হোক আমার মানে বাবা ফোন করেছিল, বললো যে তাহলে আজকে তো দিনটা ভালো, তাহলে এখানে এসে পুজো দিয়ে দে। আর আমার যাওয়ার কথা ছিল বিকালে, আর তাহলে আমি ভাবলাম ঠিক আছে বিকালে যদি যাবো তাহলে সকালে গিয়ে পুজোটা দিয়ে দিই, সেই কারণেই দেখো যাওয়া। আর দেখো ওখানে মানে খাওয়া দাওয়া এসে আমি করেছিলাম, সেটাও একটা ভিডিও শেয়ার করেছিলাম। আর এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখানে হচ্ছে যে মানে পরোটা করবো বলে ময়দা টয়দা মাখছিলাম। আর তারপরে দেখো ওখানে মাখা টাকা হয়ে গেছে। এরপরে হচ্ছে যে আমার মা মানে করবে আর আমি হচ্ছে একটু বেলে টেলে দেবো। যাই হোক মানে হাতে হাতে সাহায্য করলে তাড়াতাড়ি হয়েও যাবে। আর চলো আর কি বলবো, মানে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দেবো। আর রাত হয়ে গেছে, এবার কী করবো, খাওয়া দাওয়া করে তো জাস্ট শুয়ে পড়বো। আর তোমাদের সাথে দেখা হবে কাল সকালে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করো, আর প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা।